এই পডকাস্ট সূত্রে আমার কাছে এখনও অবধি অন্তত 25টা ভূত ধরা কেস আছে, আর তার মধ্যে অনেকেই আমার সঙ্গে ওঠা বসা করে এখন।
আচ্ছা।
এই যে স্নিগ্ধাকে দেখো না, এই যে স্নিগ্ধা রয়েছে, স্নিগ্ধার বর, ঠিক আছে, তারপরে হচ্ছে ওর নামই হয়ে গেছে ভূত দিদি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা।
ও গলফ গ্রিনের ওখানে একজন বিখ্যাত তান্ত্রিক আছে, নাম বলবো না, তান্ত্রিক আবার মানে এই পডকাস্ট দেখলে তার পেছন চলে যাবে, সেটা বড় কথা নয়। সে এরকম এক কঙ্কাল সিদ্ধি করেছে, ঠিক আছে, তা কর্ণপিশাচিনী ইত্যাদি সিদ্ধি করেছিল। তা সে করে এই মেয়েটিকে তুলে নিয়ে গিয়েছিল তারাপীঠে, একটা র্যাকেট আছে। আমার মজার কথা হচ্ছে স্নিগ্ধা আমার বাড়ির পাশেই থাকে, এইখানেই থাকে। আমাকে তখন ওর বাবা মা মানে ওর শ্বশুর শাশুড়ি সবাই আমায় চিনতো, কিন্তু ও চিনতো না আমাকে। তা ফেসবুকে আমার সাথে যাওয়ার আগে আলাপ হয়, আমাকে বলে বাবা এরকম আমি খুব একটা বিপদে মনে হচ্ছে যেন ঢুকে পড়েছি, কী করবো এ করবো।
হুম,
কারণ আমি ওকে বলি এই একটা নাম মন্ত্র জপ করো, তোমার যত বড়ই বিপদ হোক কেটে যাবে। যাক ঠিক আছে, মায়ের কৃপায়, জগৎজননী বিশ্বজননী মায়ের কৃপায় ও সেই জায়গাটাতে মানে ওর সঙ্গে আরেকটি মেয়েকে নিয়ে গেছিলো, সেই মেয়েটিকে কিন্তু সেই তান্ত্রিক সেই রাত্রিরেই রেপ করেছে।
হুম। আচ্ছা।
একেও টার্গেট করেছিল কিন্তু পারেনি, একে ওই প্রেত দিয়ে চূড়ান্ত বশীকরণ টশীকরণ করেছিল।
হুম, হুম।
মানে এইরকম করে এই প্রেত দিয়ে বশীকরণ করে তারাপীঠ নিয়ে যায়, নিয়ে গিয়ে এইসব রেপ টেপ করে বাড়ি পাঠিয়ে দেয়, ঠিক আছে। এদের কীর্তিগুলোই এরকম।
আচ্ছা।
হ্যাঁ, তুমি আবার দেখো তার সঙ্গে পডকাস্ট করো না, সে হয়তো তোমার সাথে যোগাযোগ করেছিল।
ও আচ্ছা। আচ্ছা, না আমি জানি না। যাই হোক, হ্যাঁ।
হ্যাঁ, সেটা বড় কথা না।
হ্যাঁ, এবার কে কে কি করে জানবো?
হ্যাঁ, সেটা না আমি বলে রাখলাম, পডকাস্টেই ওপেন বলে রাখছি আর কি, ঠিক আছে।
যাই হোক, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা ভালো। তা স্নিগ্ধা তারপরে আমার কাছে যখন আসে তখন ওর একটা জিনিস হয়েছিল, ওর ভিশন চলে গিয়েছিল, চোখের দৃষ্টি চলে গিয়েছিল।
আচ্ছা,
মানে কীরম চলে গিয়েছিল, ও ঘরে ঢুকেছে, এখানে বসে আছে, ও শাশুড়ি, ওর এক ভাসুর বসে আছে। তো বলছে বাবা আমি এই আলমারিতে না কিচ্ছু দেখতে পাচ্ছি না, মানে যতগুলি দেব প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছি না, আমি আপনাকেও দেখতে পাচ্ছি না, কিন্তু আশেপাশে বাকি যা আছে আমি সব দেখতে পাচ্ছি।
আচ্ছা।
মানে যে কোনো পজিটিভ দেবতা হোক বা ছবি হোক, বা যদি কোনো সাধারণ ছবিও হয় দেবতা, সেটাও দেখতে পাবে না।
হুম।
এই পিশাচকে এমনভাবেই মানে পুরো এ করে রেখেছিল। পেটে যন্ত্রণা, পেটের নাভির পাশ থেকে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, মেয়েটা আস্তে আস্তে কুকড়ে যাচ্ছিল। মানে আমার কাছে যখন এসছে তখন চোখের এইখান অবধি কালি পড়ে গেছে, ঠিক আছে, প্রায় মানে শুকিয়ে গেছিলো বডি।
আচ্ছা।
কারণ এই অতৃপ্ত প্রেতরা বা এই যে জাগানো যে অপশক্তিরা এদের শরীরের ভেতর থেকে রক্তপান করে। তো ভালো কথা, আমি বেশ কিছুক্ষণ ধরে আমার গুরু প্রদত্ত যে বিদ্যা আছে ওর ভেতর থেকে সেই জিনিসটা চেষ্টা করলাম, করে দেখলাম যে ঠিক আছে, এটা আমার দ্বারা এটা পুরো সম্ভব নয়।
পুরোটা আমার দ্বারা সম্ভব না, আমি একটুখানি হায়ার লেভেল টেস্টিং করে দেখি। তা আমার হায়ার লেভেল টেস্টিং বলতে আমার শ্রী গুরুদেব নিত্যানন্দ তীর্থ মহারাজ, তার একটি স্থূল ছবি আছে, মানে স্থূল ছবি বলতে বাবার একটি প্রকৃত ছবি আছে। আমি পরিষ্কার স্নিগ্ধাকে নিয়ে গিয়ে বাবার সামনে বসালাম, বললাম বাবা একদম প্রেয়ার, কারণ আমি জানি আজও অঘটন অনেক কিছু ঘটে যার কোনো উত্তর থাকে না, ঠিক আছে বাবা মেয়েটাকে এই এই হয়েছে, তুমি একটু দেখো তো। এই যে বললাম তোমার সিদ্ধ মহাপুরুষরা যখন ছাড়ায়, হ্যাঁ, তখন তাকে মুক্তি দিয়ে দিতে পারে, উল্টোটাও করতে পারে।
মুক্তি দিয়ে দেয়।
দুটো ঘটনাই বলবো এখানে, এটা প্রসঙ্গে বলা দরকার। তা বেশ কিছুক্ষণ পর সে স্নিগ্ধা তো কিছুক্ষণ ছবির দিকে তাকিয়ে তাকিয়ে বলছে আমার না কেমন হচ্ছে, উঠে পড়তে যাচ্ছে। আমাকে ধরে বসিয়ে দিলাম, আমি আরও ইয়ে ছিল, বসিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর দেখলাম ও এরকম টলছে, পুরো এরকম এরকম ছবিটার দিকে তাকিয়ে না, ওর আর বাহ্য জ্ঞান কিছু নেই। আমি বুঝতে পেরেছি এ গেল মনে হচ্ছে, জমা পড়ে গেল। বেশ কিছুক্ষণ পর হেলে পেছনে সিটটাতে চেয়ারটাতে এ হয়ে গেল। তারপর উঠে বলছে আমার না ঘাড়ে মাথায় আর ব্যথা নেই, পেটে একটু ব্যথা আছে, আর আমি এখন সব দেখতে পাচ্ছি, আমি এবার আপনার মুখটা দেখতে পাচ্ছি, আমি এতক্ষণ কিছু দেখতে পাচ্ছিলাম না, আমার পুরো ভিশনটা চলে গিয়েছিল। আমি বাবাকে দেখতে পাচ্ছি, বলো অন্ধকার ছিল, তারপর আস্তে আস্তে আলো হতে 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 এখন আমি পুরোটা দেখতে পাচ্ছি।
আচ্ছা,
আমি তো জেনে নিলাম ঠিক আছে, আমার তো হয়ে গেছে দিয়ে ওর মতো সেদিন সুস্থ হয়ে গেল, চলে গেল।
ক্লিয়ার হয়ে গেছে।
পরেই যে বাবার শিষ্য ছিল মলয়দা, আমি কি বললাম, এই জানো কি হয়েছে, বাবা ছবির ভেতর থেকে ভূত বার করেছে, ঠিক আছে। বললো কি করে? আমি বললাম কি কি হয়েছিল রে? তখন আমি পরে স্নিগ্ধাকেও নিয়ে গেছি, মলয়দা এসে তারপরে ওর পেটের যন্ত্রণাটা ছিল, আমাদের একটা বগলা পুজো ছিল, স্নিগ্ধা আসতে মলয়দা কি করে দিল, পুরো সুস্থ হয়ে গেল স্নিগ্ধা। তা ভালো কথা। আমি বললাম জানো তো ওকে আমি নিয়ে যেই বাবার সামনে গিয়ে আমি আমার যা বিদ্যা ছিল সেটা দিয়ে বার করলাম কিছুটা, করার পরে দেখলাম একবার বাবার কাছে যাই, কারণ সেদিনকে আরও লোক ছিল, তারপরে আমাকে ছাড়তে হতো। বাবার কাছে গিয়ে বসিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ ওকে দেখলাম টাল খেতে খেতে হঠাৎ করে পেছনে বললো একদম এই জিনিস আমি চোখের সামনে দেখেছি, এই ইয়েতে চুচুড়োতে ওই যে কৈরি সিনেমা হল ছিল না, কাশি কৈরি, ওদের কোনো একটা বাড়ির মেয়েকে এরকম ভূতে ধরেছিল, অরিজিনাল ভূতে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ওই বাবার কাছে, বাবা তখন স্থূল শরীরে রয়েছেন চুচড়ো মঠে, বাবার কাছে নিয়ে যেতে যেতে ওই দেখতেই ওই বাবা ওইরকম মলয়দাকে আর সুবিমলদাকে বললো পেছনে বস, বসে ওইরকম বসিয়ে বেশ কিছুক্ষণ বাবা খালি তাকিয়ে রইল, ওই সেই একদম সেম স্টাইল দোলা। আমি যা বললাম যে এই দেখো এইরকম বলছে, একদম আমি চোখে দেখেছি, ঠিক আছে। তারপরে ধরা দুম করে পড়ে গেল, দিয়ে ওই ওর ভেতর থেকে ওকে বার করে নিয়েছিল। স্নিগ্ধার ক্ষেত্রে এই ঘটনা ঘটে, তারপর মলা জেঠু কিছু একটা করে ওকে বাকিটা সুস্থ করে দেয়। এই হচ্ছে প্রেতে ধরার একটা ঘটনা।
এখন এই তান্ত্রিকের কি হয়েছে, বা এই প্রেত যে ওকে ধরেছিল বা যে অপশক্তি একে ধরেছিল তাকে বাবা কি আদেশ দিয়েছে আমি জানি না, তবে এই তান্ত্রিক যে এই কাজটা করেছিল সে যে ভবিষ্যতে তাকে একদম মানে আদা রগড়ানো রগড়াবে বাবা, এটা আমরা জানি, ঠিক আছে। সে তান্ত্রিকের ভবিষ্যৎ খুব খারাপ অবস্থা হবে সেটা আমি জানি, কারণ এটা আমরা আগেও বাবার বিভিন্ন লীলাতে দেখেছি। তারা অষ্টাদশ মহাবিদ্যা সিদ্ধ, আজও তাদের ছবি দিয়ে তারা ভূত সরাতে পারে। আমি বহু ভূতে ধরা লোককে তাদের ছবির সামনে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছি, তাদের ভেতর থেকে নেগেটিভ এন্টিটি বার করে নিয়েছে, দেখেছি এটা। এবার শোনো, দুদিন আগে, এই দিন পাঁচেক আগে আমার বাড়িতে একজন এলো। তাদের বাড়ি ছেলেটি আগেও মাস দুয়েক আগে আমার সাথে যোগাযোগ করেছিল। তা আমাকে বললো, দাদা আজকে যাব আপনার কাছে। না এসো, আসতে পারেনি। তারপর আমাকে ফোন করলো, সকালবেলা ফোন করলো, আজকে কি আপনি আছেন, আমি একটু অসুস্থ হয়ে পড়েছি। আছি, এসো। দুপুরবেলা 3টের সময় মা ফোন করেছে, বাবা আমার ছেলে মনে হচ্ছে মরে যাবে, আমার ছেলে এরকম আগেও একবার হয়েছিল, আপনাকে ফোন করেছিল, যেতে পারেনি, আর কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছে? তখন বললো এরকম দেখুন না, ওর আবার মানে ওকে আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে কী সব কর্মে উন্নতি হবে ফবে এইসব কিছু একটা করতে গিয়ে ওকে কোনো একজন মুসলমান তান্ত্রিক ওরকম শরীরের ভেতর কোনো একটা অপশক্তিকে ঢুকিয়ে দিয়েছে, তাকে দিয়ে কিছু একটা করতে গিয়ে ওর ভেতরে সেই অপশক্তি ঢুকে পড়েছে। এখন সে যখনই কোনো অন্য লোকের কাছে যেতে যায় তাকে প্রায় গলা টিপে মেরে ফেলে, মানে তার একদম সব শ্বাস বন্ধ হয়ে আসে ইত্যাদি প্রভৃতি। ছেলেটি ব্যাংকে কাজ করতো, ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
মানে আমার বাড়িতে যখন এসে তখন ছেলেটা পুরো কুঁকড়ে এই অবস্থা, মানে ও ঘাড় তুলে যে এরম করে তাকাবে সেই ক্ষমতাটা ওর নেই। পুরো একটা আমাদের বয়সী ছেলেকে এরকম কুঁকড়ে, মানে জাস্ট ছেলেটা এরম হয়ে আছে, সোজা হয়ে ঘাড়টা এরম সোজা করবে এইরকম ক্ষমতাটাও তার নেই। এবার এখানে আবার একটা প্রেতের ঘটনা বলি। শেখর, বারাসাতে বাড়ি, শেখরের মামার ছেলেকে একটি প্রেত ধরেছিল। শেখর প্রথম মানে আমাকে ধরে, এবার তখন আমি এগুলোকে অত খুব একটা পাত্তা দিতাম না, তা আমাকে ফোন করে, দাদা এরকম এরকম আমার মামার ছেলে রয়েছে। আমি ঠিক আছে তুমি কাল পরশু করে ওকে নিয়ে এসো। ক্যাজুয়ালি নিয়েছি ব্যাপারটাকে, যে কাল পরশু করে ওকে তুমি নিয়ে এসো, নিয়ে এসে আমি দেখবো কী হয়েছে। তো ঠিক আছে আমি আপনাকে জানাচ্ছি, আমি মামার বাড়িতে এই আমার পাশেই বাড়ি, গিয়ে ওকে বলে আমি কালকে জানাচ্ছি। ফোন করেনি, ঠিক আছে। রাত্রি 11:30টার সময় শেখর ফোন করে হাউ হাউ করে কাঁদছে, দাদা জানেন কী হয়েছে? আমি কী হয়েছে? বলছে আমার ভাইকে আমি যেই বলতে গেলাম, আমার ভাই আমার সামনেই আমার দিকে তাকালো, হঠাৎ করে বুকে যন্ত্রণা আরম্ভ হলো, যন্ত্রণা আরম্ভ হয়ে আমার ভাই ওখানেই মারা যায় চোখের সামনে।
হ্যাঁ।
মজার কথাটা হচ্ছে ভাইকে বাইকে তুলেছে, তুলে যতক্ষণে হসপিটালে নিয়ে গেছে বলছে এ মারা গেছে। এবং ভাইয়ের ডেড বডিটা যখন ভোরবেলা সব প্রসিডিওর শেষ করে করে বাড়ির থেকে বার করছে, এই যে তোমায় বললাম গাছ ভাঙা, ঠিক ওদের বাউন্ডারির মধ্যে একটা আম গাছ না নিম গাছের একটা বিশাল বড় অংশ পুরো ভেঙে পড়ে, মানে অ্যাম্বুলেন্সটা বাড়ি থেকে বেরোলো আর গাছটা পুরো ভেঙে ধড়াম করে পড়লো। সেটা আমায় শেখর পরের দিন খবরটা দিয়েছিল। এবার এইটা আমি আমার ওস্তাদজিকে জানিয়েছিলাম যে জানো তো এরকম এরকম, তিনি আমায় বলেছিল যখনই তুমি শুনবে এরকম প্রেতের কোনো কাজ, তিনি আমাকে একটা শক্তি দিয়ে রেখেছেন, বলেছিল এইটা তুমি প্রয়োগ করবে যাতে কোনোভাবে সেই লোকটাকে এ ক্ষতি না করতে পারে। এবার এইটা আমার মাথাতে ছিল।
হুম।
এই ছেলেটার বেলায় কিন্তু আমি তৎক্ষণাৎ সেই জিনিসটা প্রয়োগ করেছিলাম।
সঙ্গে সঙ্গে।
করতেই 1 ঘন্টা, 3টে 3:30 4:30-এর মধ্যে ওর মা ফোন করে বলছে বাবা আমার ছেলে সুস্থ হয়ে গেছে, আমি আসছি, আমি একদম ডাইরেক্ট গাড়ি করে নিয়েছি এখান থেকে, আমি আপনার কাছে আসছি। ওখান থেকে তারা তার স্বামী, স্ত্রী এবং সেই ছেলে আমার কাছে আসে। নিচের ঘরে বসিয়েছি, লোকজন রয়েছে রয়েছে। তা আমি কিচ্ছু করিনি, আমার এখানে কোনো কৃতিত্বই নেই। আমি গিয়ে তার মাথায় একটি মন্ত্র জপ করে দেওয়া ছাড়া, পিঠে একটি মন্ত্র জপ করে দেওয়া ছাড়া আমি কিচ্ছু করিনি। আমি পরিষ্কার গিয়ে বাবার সামনে বসালাম, বসে বললাম বাবা দেখো এসছে, কোথায় গেছে কি গেছে আমি জানি না, তুমি দেখো যে এই যেন সুস্থ হয়ে যায়। আমার পরিষ্কার, বাবা তুমি দেখো, ঠিক আছে বলে আমি ওপরে চলে এসেছি। কিছুক্ষণ পর সেই ছেলেটি বলছে, ঘর ভর্তি লোক আছে কিন্তু, এবার ওর পেছনে আমি স্নিগ্ধাকে বসিয়ে এসেছি।
হুম।
এবার স্নিগ্ধা এখন এই ব্যাপারগুলো বুঝে গেছে, কারণ ওর নিজের সাথে এই প্রেত কানেকশানটা হয়েছিল তো, ও জানে কি হতে পারে, ঠিক আছে।
হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিছুক্ষণ পর স্নিগ্ধা ওপরে চলে এসছে, এই বাবা দেখো বাবা কি বলছে, কি বলছে, বলছে জানলার বাইরে নাকি ওকে যে ধরেছে সে এসে দাঁড়িয়েছে। আমি গেলাম, বলছে হ্যাঁ দেখো জানলার বাইরে আমাকে যে ধরেছে না, ওই আমি দেখতে পাচ্ছি ও দাঁড়িয়ে আছে। ও কি সত্যিই দাঁড়িয়ে আছে না গো আমি ভুল দেখছি সেটা? তখন কিন্তু আমি দেখতে পাচ্ছি ও বডি তুলেছে, মানে একবারে যে এই হয়েছিল সেটা কিন্তু সোজা হচ্ছে এবার।
সে উঠেছে, হ্যাঁ।
ভাবলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমি আবার কিছুটা মন্ত্র জপ করি, তুমি খালি এনার দিকে তাকিয়ে থাকো, আমি দেখতে পাচ্ছি না। সেম কথা ও বলছে আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে তুমি দেখতে পাবে দেখো না। প্রায় ঘন্টা দেড়েক দুয়েক ধরে ওই করে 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 দুদিন পর তারপর ছেলে সুস্থ হয়ে গেছে। রাত্রিরের মধ্যে ওই ঘন্টা দেড়েক দুয়েকের মধ্যে ছেলে সুস্থ হয়ে গেছে। তারপর আমি বললাম 3 দিন আমায় রিপোর্ট দিও, কারণ এই যে প্রেতকে বডি থেকে বার করে দিল, অনেক সময় হয় কি এই বাউন্ডারি ক্রস করার পরও কিন্তু সে আবার ঢুকে যেতে পারে, এটা হতে পারে।
আচ্ছা।
আমি যদি 3 দিন রিপোর্ট নিই, যে 3 দিনে কিছু হলো তারপর এটা দেখা যাবে।
ঠিক আছে, 3 দিনের মাথায় তার মা আমাকে ফোন করে বলছে আমার ছেলে সম্পূর্ণ সুস্থ, সুস্থ জীবনযাপন করছে। মজার কথা হচ্ছে যে তান্ত্রিক তাদের ওই ক্রিয়াটা করেছিল সে ওদেরকে ফোন করে বলছে যে আপনারা আমায় ক্ষমা করে দিন, আপনাদের বিরুদ্ধে আমি যে শক্তিকে পাঠিয়েছিলাম সেই শক্তি আমার বাড়িতে এসে উপদ্রব করে শেষ করে দিচ্ছে, আমার কাছে এমন কোনো ক্ষমতা নেই যাকে দিয়ে আমি সেইটাকে রোধ করতে পারি। এই ঘটনা কিন্তু চুঁচুড়া শহরে বাবা স্থূলদেহে থাকতে হয়েছিল।
অদ্ভুত।
ওই প্রেত যাকে পাঠিয়েছে সেই প্রেতকে বাবা আরও শক্তি দিয়ে ওর বিরুদ্ধেই পাঠিয়ে দিয়েছে। ওই তান্ত্রিকের কোনো গুরুমণ্ডলীর ক্ষমতা নেই বা ওর বাপের ক্ষমতা নেই ওই প্রেতকে ওই প্রেতের হাত থেকে, উপদ্রবের হাত থেকে সে বাঁচে। আমিও বাঁচাতে পারবো না,
কারণ সে তো বাবা করেছে।
সে বাবা করেছে, আমিও বাঁচাতে পারবো না, ওখানে আমার কথাও চলবে না। এটা একদম সামনাসামনি দেখেছি। আর এগুলো প্রত্যেকটা ঘটনা আমার প্রত্যেকটা সঙ্গে যারা থাকে, যারা এই তোমার এই uts দেখে যারা আমার কাছে এসছে, হয়তো তারা প্রত্যেকেই আমার কাছে ছিল, এদের কারোর বাড়ি আমার থেকে দূরে নয়, কিন্তু এরা যে এসছে এদের প্রত্যেকের নিজের জীবনে হয়ে যাওয়া ঘটনা। এটা কোনো সাজানো ঘটনা নয়, কোনো স্ক্রিপ্টেড ঘটনা নয়, কিচ্ছু নেই। এদের বাড়ির প্রত্যেকটা লোক, একটা বাড়ির সব লোক কি মিথ্যে কথা বলবে? মা বাবা শ্বশুর শাশুড়ি ভাসুর দেওর ননদ সবাই মিথ্যে কথা বলবে?
হুম।
এগুলো কিন্তু প্রত্যেকটা ঘটনা। স্নিগ্ধাকেও তুমি চেনো, শেখরকে হয়তো তুমি চেনো, শেখর আমার ইউটিউব চ্যানেলটা করে দিয়েছে, আমি ট্যাগ করি, শেখর ঘোষ, ঠিক আছে। সায়নকেও চেনো, এরকম না না কেয়া আমার যে আমার সায়ন বলে একটা বন্ধু আছে, ওর এক বন্ধু আছে, ওর সূত্রে আমাদের কেয়া বলে একটা মেয়ে আছে, ওর বাড়িতে ওর ঠাকুরদাদা তন্ত্র সাধনা করতো।
আচ্ছা।
বানরের হাড় দিয়ে একটা ক্রিয়া করে ওই বানরের প্রেতকে বাড়ির কিছু ওনার গুপ্ত ক্ষমতা বা শক্তি ছিল বা কিছু গুপ্তধন ছিল রক্ষা করার জন্য বাড়িতে পুঁতে দিয়ে গেছিল।
বানরে?
হ্যাঁ, বানরের হাড়, এগুলো করা যায়।
আচ্ছা।
সে ওই অতৃপ্ত শক্তি ওদের বাড়িতে ছিল। কেয়া বলে একটি মেয়ে, আগের দিন দেখলে না কেয়াকে আমার সঙ্গে, ওই যে মেয়েটি ঢুকলো আমাদের পডকাস্ট শেষ হওয়ার পরে যে ঢুকলো, বাবা বাবা বলছিল আমাকে বেটে করে কালো করে, ওই কেয়া।
ওই যে এসছিল। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওর বাড়িতে ওর মা ওর বাবা দীর্ঘদিন অসুস্থ, ওর নানা রকম সমস্যা, ওই সেই। আমাকে একদিন এসে বললো, আগে তো ক্লিয়ার করে বলেনি, বাবা জানো তো এরম এরম ব্যাপার এই হয়েছে। আমি ঠিক আছে চ দেখছি। আমি একদিন গিয়ে কিছু কর্ম করে দিয়েছি, একদম ফিটিং, আর কোনো অসুবিধে নেই। এবং পরে আমাকে ওর ইয়ে বলেছিল, ওর মাই পরে ইয়ে করেছিল বা ওর কাকারা থেকে জেনেছিল যে ওর দাদু এরকম তন্ত্র সাধনা ইত্যাদি করতো, এ সমস্ত কিছু একটা গুপ্ত শক্তি বা ক্ষমতা বা কিছু একটা গুপ্তধন ফন ছিল ওর বাড়িতে, এটাকে এরকম কোনো একটা শক্তি দিয়ে, অপশক্তি মানে একটা প্রেত শক্তি দিয়ে ওটাকে গার্ড দিয়ে রেখেছিল।
আচ্ছা।
করা যায় এইভাবে।
খুব ইন্টারেস্টিং এই বিষয়গুলো।
হ্যাঁ, তুমি ভূতের গল্প বলো না, এগুলো একদম মানে আমার জীবনের সঙ্গে ঘটে যাওয়া, সবসময় ঘটে যাওয়া ভূতের গল্প।
<laughs> আর তার মানে স্নিগ্ধা যখন আমাকে প্রথমবার মেসেজ করে তোমার খোঁজ নেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ, তো তখন মানে পজেস ছিল ওই অবস্থায় যখন আমাকে মেসেজ করেছিল, তোমার খোঁজ নিচ্ছিল।
হ্যাঁ, স্নিগ্ধা তো তোমাকে মেসেজ করেই আমার নাম্বার নিয়েছিল। হ্যাঁ ঠিক কি? হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা।
ও এর আগে মানে ওই তান্ত্রিক কর্ণপিশাচ সিদ্ধ, ঠিক আছে।
হুম
তা সেটা মজার কথা হচ্ছে, ভয়ে পড়ে হোক যা করেই হোক, গুরু পূর্ণিমার দিন সেই তান্ত্রিক আবার স্নিগ্ধাকে, এটা বলা হয়নি, স্নিগ্ধাকে ফোন করে বলেছে তুই যে গুরুর আন্ডারে গেছিস বিশাল, অথচ স্নিগ্ধা কিন্তু আমার থেকে দীক্ষিত নয়।
হুম। আচ্ছা।
আমার কাছে সবাই কিন্তু নাম দীক্ষিত, নাম দীক্ষিত মানে যেই আমার কাছে আসে আমি বলি ভাই এই ভগবানের নাম, শ্রীনাম, তোমরা নাম করো, আমার যে পরিষ্কার কথা, নাম জপ করো, রাম সীতারাম জপ করো, রুক্মিণী কৃষ্ণ জপ করো, শিবদুর্গা জপ করো, শিবকালী জপ করো, নাম আমি সব নাম জপ করো।
হুম হুম।
ও কিন্তু আমার কাছ থেকে নাম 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 উপদেশ পেয়েছে, এর বেশি কিচ্ছু না। তাহলে দেখো নাম উপদেশ পাওয়ার পরে সেই তান্ত্রিক কিন্তু ওকে ফোন করেও বলেছে, আমাকে বলেছে হ্যাঁ আমি আসলে ওই কর্ণপিশাচিনী সাধনাটা গোটা করতে পারিনি, আমার গুরু আমাকে গোটাটা করায়নি, অর্ধেকটা করিয়ে ছেড়ে দিয়েছিল। ঠিক আছে,
কিন্তু কর্ণপিশাচিনী সাধনা শুনেছি অর্ধেক করালে কর্ণপিশাচিনী ক্ষতি করে দেয় বা এরকম কিছু।
না না না, ওটা ওদের কিছু থিওরি আছে, ও এটা স্বীকার করেছে, ও ওকে ফোন করেছে হ্যাঁ আমি এটা তোর বিরুদ্ধে করেছিলাম, এটা করা ঠিক হয়নি ইত্যাদি প্রভৃতি, তবে তুই যে গুরুর কাছে গেছিস আমার আর ক্ষমতা নেই যে তোকে ওখান থেকে আমি কিছু করতে পারি, এটা কিন্তু সেও স্বীকার করেছে গুরু পূর্ণিমার দিন মেসেজ করে না ফোন করে।
আচ্ছা আচ্ছা, মানে স্বীকার করে নিয়েছে আলটিমেটলি। হুম।
মানে এতে আমার কিন্তু আহামরি কিছু কৃতিত্ব নেই, আমার পেছনে যে লোকগুলো আছে না, পুরো কৃতিত্বটাই হচ্ছে তাদের, আমার মাথার উপর যারা আছে পুরো কৃতিত্বটাই তাদের।
তাদের।
লোক এখন ভাববে Subham মণ্ডল বিশাল বড় ওঝা হয়ে গেছে ভূত ছাড়ায়, আমার কোনো কৃতিত্বই নেই।
<laughs> তারপর দেখলে ভূত চালানোর ইয়ে ভর্তি হয়ে গেছে।
যে আসবে, যে আসবে তাকে আমি বাবার ছবির সামনে বসিয়ে দেবো, যাও ওখানে যাও, বাবা করে দেবে যদি বাবা মনে করে।
<laughs> হুম
ঘটে পটে সর্বত্র আমাদের গুরুরা জীবন্ত, প্রত্যক্ষ জীবন্ত, আমরা এটার এখনও আভাস পাই। আর এই তো একবার এই ঘটনাগুলো তো মানে আমাদের পারিপার্শ্বিক বন্ধু মহলের ঘটনা, তুমিও সবাইকে চেনো, যে ক্যামেরাম্যান সেও চেনে, সবাই চেনে।
হুম
তোমার থেকেই, হ্যাঁ তুই তো বললে, হ্যাঁ তাই তো বলেছিল যে আমি শান্তদীপদার থেকেই তোমার নাম্বারটা, আপনার নাম্বারটা পেয়েছি, তখনও তাই বলেছিল, ঠিকই তোমার থেকে নাম্বার নিয়েছিল।
হুম হুম। আচ্ছা, বারবার ভূত প্রেত এই কথাগুলো উঠলে একটা কথা আমাদের আসে যে এরা প্রেত যোনিতে চলে যায়, মানে মূলত প্রেতরা প্রেত যোনিতে চলে।
হ্যাঁ হ্যাঁ, প্রেত যোনি, যোনি অর্থে যেখান থেকে আমরা জন্মাই, মায়ের গোপনাঙ্গ, তাকে বলা হয় যোনি।
হুম।
প্রেত যোনি শব্দটার অর্থ হচ্ছে তারা ওই অবস্থাটা প্রাপ্ত হয়েছে।
এবার এখান থেকে কিভাবে মুক্তি সম্ভব?
শ্রাদ্ধ শান্তি ইত্যাদির মাধ্যমে।
আচ্ছা, মানে সেটা কি নর্মাল শ্রাদ্ধ শান্তি না ওই যেরকম আগেরটা বললে যজ্ঞে মাধ্যমে?
হ্যাঁ, সবটাই। না না না, ওটা তো স্পেশাল কেস, অপমৃত্যুর ঘটনা।
হ্যাঁ, না না না, এই হ্যাঁ,
নর্মাল যে প্রেতজনী হয়েছে বা যারা যারা প্রেত হয়েছে, যারা মৃত হয়েছে, তারা তো শ্রাদ্ধ করলে তাদের ইয়ে হবে, পরের মানে জায়গাগুলো ক্লিয়ার হবে।
আচ্ছা। কিন্তু তাদের তো মানে ম্যাক্সিমাম অনেকেরই শ্রাদ্ধ করে, তার পরও তো তারা এরকম প্রেতযোনি পায়।
প্রকৃতপক্ষে যদি কারো শ্রাদ্ধ করা হয়ে থাকে প্রকৃত বিধি অনুযায়ী, ওই বেলা 12টায় বামুন এসে বিকেল 6টা অবধি শ্রাদ্ধ, ওই সব ভাটবাজি নয়। এখনকার দিনে যে মূর্খ পণ্ডিতদের বিধান হয়ে গেছে, ঠিক আছে, বেলা 12টায় বামুন আসে, যে দুপুর 2টোয় শ্রাদ্ধ শুরু হয়, বিকেল 7টার সময় গিয়ে পিণ্ড বিসর্জন, মূর্খবাজি নয়। প্রকৃত বিধান অনুযায়ী যদি শ্রাদ্ধ করে তাহলে তার শ্রাদ্ধের ফল হবে, সে প্রেত কোনোদিনই ডিস্টার্ব করবে না, তার অতৃপ্তিটা থাকবে না।
আচ্ছা, মানে এখন যেটা বলছো ম্যাক্সিমামই সেই নিয়ম অনুযায়ী হয় না। আমরা বারবারই
আমার বাড়িতে মারামারি লেগে গিয়েছিল আমার ঠাকুমার শ্রাদ্ধের দিনকে,
মানে আগের বছর
আগের বছরের আগের বছর শ্রাদ্ধের দিন আমার পুরোহিত বিধান দিয়েছে।
কি হয়েছিল এটা বলো? হুম
আমার পুরোহিত তো মানে মলয় দাদের ট্রেনিংটা তো কাশির ট্রেনিং, মানে দিন সূর্যোদয় থেকে সূর্যাস্তকে 8 ভাগ করবে। প্রথম ভাগ উষা, দ্বিতীয় ভাগ হচ্ছে পূর্বাহ্ন, তৃতীয় ভাগ হচ্ছে রৌদ্রিবেলা, তৃতীয় ভাগের অর্ধভাগের পর থেকে মধ্যাহ্নকাল। এইভাবে যেদিন শ্রাদ্ধ হবে সেদিনকে হিসেব করে দিয়েছে। হ্যাঁ, উষাকালের পর পূর্বাহ্নের মধ্যে ওই উষাকালেতে ওই চতুর্ধা শান্তির জল মাথায় দিয়েছে। ভোরবেলা 6টায় পুরোহিত এসছে, এসে কর্মগুলো করিয়েছে। চতুর্ধা শান্তি হয়ে যাওয়ার পর দ্বাদশ দানে বসেছে, ষোড়শ দানে বসেছে, ষোড়শ দান হয়ে গেছে পূর্বাহ্নের মধ্যে। তারপর রৌদ্রিবেলাটা কাটিয়ে জোগাড় হয়েছে। রৌদ্রিবেলা হয়ে যেতেই ওই 10:30 না 11টা নাগাদ, 11টা নাগাদ শ্রাদ্ধ, মূল আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ যেটা পিণ্ডদান শ্রাদ্ধ, সেটা শুরু হয়ে গেছে। 12টার মধ্যে শ্রাদ্ধ শেষ। এবার আমার পিসিরা তো জানতো না, ওদের বাড়িতে পুরোহিত এসছে দুপুর 2টোয়, জোগাড় করেছে, বিকেল 4টে অবধি, তারপর সন্ধ্যে 7টা অবধি বসিয়ে রেখেছে, ঠিক আছে, যেটা হয় সাধারণত।
হুম হুম
পিসিরা বাড়িতে এসছে তখন 1টা বাজে, 12:30 না 1টা বাজে। এসে বলছে হ্যাঁ শ্রাদ্ধ শেষ, পিণ্ড হয়ে গেল, এ আবার কী নিয়ম, এ তো আমরা কোনোদিন দেখিনি।
শ্রাদ্ধ শেষ। <chuckles>
ওদের এটা ওদের দোষ দিচ্ছি না, ওদেরকে ভুলটা বুঝিয়েছে কে?
স্বাভাবিক, হ্যাঁ, যেটা দেখে এসছে।
এই পুরোহিততন্ত্রের লোকেরা, এই মূর্খগুলো যারা শ্রাদ্ধতত্ত্বের তালবস্যাও বোঝে না, এই মূর্খগুলোর জন্য আমাদের দেশে এত ইয়ে। শ্রাদ্ধর কাল হচ্ছে মধ্যাহ্নকাল। মধ্যাহ্ন মানে ব্রিটিশ ক্যালেন্ডারের 12টা নয়, সূর্যের অবস্থান অনুযায়ী গণনাটা হবে। সূর্যোদয় সেদিনকে যে সময় হবে, সূর্যাস্তের মধ্যে 8টা ভাগকে করে নিয়ে ওইভাবে গণনা করে সময় বার করে শ্রাদ্ধ করতে হবে।
আচ্ছা,
বাৎসরিক শ্রাদ্ধের সময় হচ্ছে অপরাহ্নকাল।
এখন অপরাহ্ন মানে বোঝে বিকেল 4টে শ্রাদ্ধ বসে রাত্রির 8টা অবধি শ্রাদ্ধ হচ্ছে। আমি নিজে দেখেছি এরকম কাণ্ড। কী করে সেই প্রেতের মুক্তি হবে? আর তারপর যা মন্ত্র পড়ে কি বলবো তোমাকে।
যাই হোক।
আর যজমানকে যদি বলে, যজমান এখনকার দিনে করবেও নাই। দীর্ঘদিন ধরে বাংলার ব্রাহ্মণরা যজমানদেরকে ভুল বুঝিয়ে ভুল বুঝিয়ে ভুল বুঝিয়ে এমন জায়গায় চলে গেছে। এক তো হচ্ছে শাস্ত্র সম্পর্কে অশিক্ষা, শাস্ত্র সম্পর্কে অনীহা, তারপর হচ্ছে আমাদের যারা ভূতপূর্ব সরকাররা ছিল, ঠিক আছে, তা তাদের মধ্যে একটা নাস্তিক্যকে প্রমোট করা, সেই একটা জিনিস আছে।
হুম
তার সঙ্গে হচ্ছে বৈদিক সনাতন ক্রিয়াকাণ্ড সম্পর্কে অনীহা। ঠাকুরমশাই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আমার 200 লোক নেমন্তন্ন আছে খাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম।
ঠাকুরমশাই দেখলো আমার বাবা তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, দুদিক দিয়েই তালিটা বাজছে, যার জন্য
পুরোহিততন্ত্র তালিটা শুরু করেছিল, যজমানরা এখন তালি বাজাচ্ছে।
শুরু করেছে, এরা বাজাচ্ছে। হুম, বুঝতে পেরেছি।
আমার বাবাকে বলেছিল মলয়দা, আমিও বলেছিলাম তুমি প্রত্যেক মাসে এই যে প্রতি মাসেই শ্রাদ্ধ হয়, ওই যে বাৎসরিকে দেখবে অনেকগুলো পিণ্ড দিতে হয় না, নিয়ম হচ্ছে প্রত্যেকটা মাসেই একটা একটা করে পিণ্ড এক একটা করে শ্রাদ্ধ করে ফেলা। মানে এই আদ্য শ্রাদ্ধের অনুষ্ঠানটা পুরো 12 মাসে প্রত্যেকবার হবে,
আচ্ছা।
এই প্রতি মাসেও শ্রাদ্ধ বলে। আমার বাবা করলো না, লাস্টের দিন মলয়দা বললো তাহলে শেষের আগের দিন, মানে যেদিন বাৎসরিক হবে তার আগের দিনকে হবে, মানে ভাদ্র মাসের শুক্লপক্ষের তো তৃতীয়া তিথিতে ঠাকুমা গেছে, তার দ্বিতীয়া তিথিতে,
আচ্ছা,
ঠিক আছে, 11.5 ঘন্টা শ্রাদ্ধ হয়েছিল।
11.5 ঘন্টা
মলয়দা বলেই বলে পেরেছে এটা। মানে ওই 15টা শ্রাদ্ধ, মানে মল মাস ছিল, হ্যাঁ, কি বলে 12 মাসের 12টা, দুটো ষান্মাসিক, একটা অধিক মাস, 15 মাসের 15টা আদ্য শ্রাদ্ধ পূর্ণাঙ্গ, একবারে সকালবেলা বসিয়েছে আর রাত্রিবেলা 11টা না 11:30 শেষ হয়েছে।
একবারে করেছি। তোমার বাবার অবস্থাও তো খারাপ হয়ে গেছিল।
এবার বাবা কিচ্ছু বলতে পারছে না, কারণ তাকে আগেই সাবধান করা হয়েছিল প্রত্যেক মাসে করে না। দেখো 1 ঘন্টা করে হলেও তো, 1 ঘন্টা করে হলেও তো ইয়ে,
হ্যাঁ। হুম,
1 ঘন্টা করে এক একটা শ্রাদ্ধ হলেও তো মিটে যেত।
মিটে যেত।
তাহলে তো 15 ঘন্টা বসিয়ে রাখা, তার জায়গায় 11 ঘন্টা 11.5 ঘন্টা বসিয়ে রেখেছে, অসুবিধা কিছু নেই তো। যারা জানে না তারা বলেছিল। আর পাড়ার লোক বলছি, বাবা এই দিন থেকে রাত অবধি কী শ্রাদ্ধ হচ্ছে রে ভাই।
<chuckles>
আমার বাবা ওঠার পর আর হাঁটুর যা অবস্থা হয়েছিল আমার বাবা বুঝতে পারছিল না। আর বাবার কিচ্ছু বলার নেই, বাবার যে পুরোহিত মলয়দা, ঠিক আছে, মলয়দা একটা প্রায় 70 ইয়ার্স ওল্ড একটা লোক, ঠিক আছে, পেসমেকার বসানো হয়েছে রিসেন্ট। সেই অবস্থাতে সেই লোকটা ঠিক দু মুঠো মুড়ি, দু মুঠো মুড়ি 2 বোতল জল, 3 কাপ চা খেয়ে ওই 11 ঘন্টা এক আসনে বসেছিল, ওঠেও নি, নড়েও নি, চড়েও নি, দুবার বাথরুম করতে গেছে খালি।
হুম।
তারা 70 বছরের পুরোহিত যদি এইরকম করে টাঁটিয়ে বসে থাকতে পারে যজমানের জন্যে, যজমান লজ্জায় পড়েই উঠবে না, ঠিক আছে, যজমান লজ্জাতেই উঠবে না। যদি আমার বাবা মলাদাকে ভীষণ ওবে করে,
সম্মান না করলে তো এটা সম্ভব না।
সম্ভব না। পরের দিনকে ইয়ে হয়েছিল, কি বলে, যারা আমাদের বাৎসরিক শ্রাদ্ধ হল যথাবিহিত নিয়মে আলাদা আলাদা করে, যেভাবে দেবাসন, পিতৃ আসন, প্রেতাসন আলাদা করে করে শ্রাদ্ধ হয়েছিল, যথাবিহিত নিয়মে হয়েছিল।
আচ্ছা, এই যে বারবার তুমি শ্রাদ্ধ বলছো, আমরা বলছি, আমরা শ্রাদ্ধ মানে বেসিক যেটুকু জানি, হ্যাঁ, এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।